গবাদি পশুর হাট নিয়ে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে হাইলাকান্দিতে। অভিযোগ উঠেছে সরকারি জমিতে অবৈধভাবে গবাদি পশুর হাট পরিচালিত হচ্ছে এবং এর ফলে সরকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। অবৈধ গবাদি পশুর হাট নিয়ে সরব হয়েছেন হাইলাকান্দি জেলার অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি সাফ জানিয়েছেন, জাতীয় সড়কের উপর গবাদি পশুর হাট সম্পূর্ণ অবৈধ। বিজেপি সরকারের আমলে এই ধরনের বেআইনি কার্যকলাপ চলতে দেওয়া হবে না। মন্ত্রী আরো জানিয়েছেন, গোটা ঘটনাটি তদন্তাধীন এবং প্রয়োজনে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হতে পারে। সরকারি জমি দখল করে অবৈধ গবাদি পশুর বাজার পরিচালনা করে বিপদে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। যে কোনো সময় বিধায়কের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হতে পারে, গ্রেপ্তার হতে পারেন আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। সাম্প্রতিক সময়ে বরাক সফরে এসে পাঁচগ্রামের অবৈধ গবাদি পশু হাটের প্রভাবে ট্রাফিক জ্যামে পড়তে হয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে। আর এরপরেই প্রশ্ন ওঠে বিতর্কিত গবাদি পশুর হাটের বৈধতা নিয়ে। প্রশাসনিক তদন্তে মুখ্যমন্ত্রী বরাক ত্যাগ করার আগেই পাঁচগ্রামে গবাদি পশুর হাট বন্ধ করে দেয় হাইলাকান্দি প্রশাসন। হাট বন্ধ হলেও বিতর্ক পিছু ছাড়ছে না। প্রশ্ন উঠছে, পাঁচগ্রামে গবাদি পশুর হাট যদি অবৈধই ছিল তাহলে দীর্ঘদিন ধরে রাজস্ব ফাঁকির অবৈধ হাট থেকে মাসুলের নামে সংগৃহীত কারি কারি অর্থ কার পকেটে ঢুকেছে? নাম উঠে আসছে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। আজ হাইলাকান্দি অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পাল দলীয় কার্যক্রমে যোগ দিতে সেখানে পৌঁছালে আরেক দফা উত্থাপিত হয় সেই ক্যাটেল মার্কেট ইস্যুটি। প্রতিক্রিয়ায় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল দাবি করেন, ক্যাটেল মার্কেট জাতীয় সড়কের উপর কোনো দিনই চলতে পারে না, এটা অবৈধ মার্কেট। তিনি নিজেই নাকি বিষয়টি মুখ্যমন্ত্রীকে অবগত করেছিলেন। এভাবে জাতীয় সড়কের উপর গবাদি পশুর হাট চলতে পারে না। মন্ত্রীর দাবি, পাঁচ গ্রামে কারা জড়িত রয়েছে এই কাণ্ডে তদন্ত চলছে, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, বিজেপি সরকারের আমলে অত্যন্ত সংবেদনশীল এই অবৈধ গবাদি পশুর হাট চলতে দেওয়া হবে না বলে রীতিমতো তিনি হুঁশিয়ারি ছড়িয়ে দিয়েছেন। প্রসঙ্গত, সম্প্রতি জেলার একাধিক ক্যাটেল মার্কেট অর্থাৎ গবাদি পশুর বাজার বন্ধ করে দিয়েছে প্রশাসন। জাতীয় সড়কের পাশে চলা 7টি গবাদি পশুর বাজার বন্ধ করার নোটিশ জারি করেছে হাইলাকান্দি জেলা প্রশাসন। এর মধ্যে রয়েছে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর নামাঙ্কিত ধলেশ্বর পয়েন্টের বিতর্কিত একটি গরু বাজারও।
ক্যাটেল মার্কেট ন্যাশনাল হাইওয়ের উপর কোনোদিনও চলতে পারে না। এটা ইলিগাল মার্কেট ছিল। মুখ্যমন্ত্রী মহোদয় নির্দেশ দিয়েছেন এবং আমিও অনেক আগের থেকে আমি তো গার্জিয়ান মিনিস্টার হয়েছি 2 মাস, আমি মুখ্যমন্ত্রী মহোদয়ের নজরে এনেছি এবং এইভাবে ন্যাশনাল হাইওয়ের উপর ক্যাটেল মার্কেট চলতে পারে না এবং আমি যেখানেই পাই তার বিরুদ্ধে আমি রুখে দাঁড়াই।
এইটার পিছনে একজন তো বিধায়কই ছিলেন, জনপ্রতিনিধি ছিলেন, আইনসভার মেম্বার।
আমি জানি না ইনভেস্টিগেশন চলছে, যেই দোষী আছেন প্রকৃত দোষীকে শাস্তি দেওয়া হবে, তাতে কোনো সন্দেহ নেই। আর এইভাবে ইলিগাল মার্কেট মানে অন্ততপক্ষে বিজেপি সরকার থাকলে ইলিগাল মার্কেট চলতে পারবে না।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।